Respiration rate নিয়ে এই MCQটা Staff Nurse Exam-এ খুবই কমন, কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট গুলিয়ে ফেলে। ডেফিনেশন: রেসপিরেশন হলো শরীরের এমন একটি প্রক্রিয়া যেখানে অক্সিজেন গ্রহণ করা হয় আর কার্বন ডাইঅক্সাইড বের করে দেওয়া হয়। রেসপিরেশনের দুইটি অংশ, এক্সটার্নাল রেসপিরেশন লাং ও ব্লাডের মধ্যে, আর ইন্টারনাল রেসপিরেশন হচ্ছে ব্লাড ও টিস্যুর মধ্যে। ছোট্ট একটা এক্সাম টিপস আপনাদেরকে দিই, ব্রেথিং আর রেসপিরেশন এক না। MCQতে কিন্তু এভাবে আপনাদেরকে ট্র্যাপে ফেলা হয়। এখন আপনাদের জন্য একটা MCQ দিলাম, দেখেন তো এটা পারেন কিনা। আপনাদেরকে অবশ্যই সময় দেওয়া হবে। Normal adult respiratory rate is 8 to 12 breath per minute, 12 to 20 breath per minute, 20 to 30 breaths per minute, 30 to 40 breaths per minute. বলেন তো এক্সাক্ট যে অ্যান্সারটা সেটা কি? অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আমি অবশ্য আপনাদেরকে নেক্সট স্টেপে হচ্ছে আপনাদেরকে আমি অ্যান্সারটা দিয়ে দিচ্ছি, আপনারা একটু ট্রাই করুন। Okay, correct answer is B, 12 to 20 breaths per minute. একজন হেলদি অ্যাডাল্টের ক্ষেত্রে নর্মাল রেসপিরেশন রেট থাকে প্রতি মিনিটে 12 থেকে 20 বার। এক্সামে অ্যাডাল্ট শব্দটা দেখলে এর অ্যান্সারটাই সঠিক। রেসপিরেশন রেট বয়স অনুযায়ী পরিবর্তিত হয়। নিউবর্নের থাকে 30 থেকে 60 পার মিনিট, ইনফ্যান্টের থাকে 25 থেকে 40 পার মিনিট, আর চাইল্ডের থাকে 20 থেকে 30 পার মিনিট। অ্যাডাল্ট হচ্ছে 12 থেকে 20 per minute. Fever, pain, anxiety বা এক্সারসাইজ থাকলে রেসপিরেশন রেট বেড়ে যেতে পারে। এই ছোট্ট ট্রিক্সটা সবসময় মনে রাখার চেষ্টা করবেন। আসেন কিছু গুরুত্বপূর্ণ MCQ আমরা প্র্যাকটিস করি, যেগুলো নাকি সবসময় এক্সামে থাকে। ট্যাকিপনিয়া মিন্স কি হবে বলেন তো? র্যাপিড ব্রেথিং। অ্যান্সারটা হচ্ছে র্যাপিড ব্রেথিং। ট্যাকিপনিয়া মানে হচ্ছে শ্বাস প্রশ্বাসের গতি বেড়ে যাওয়া। অ্যাপনিয়া মিন্স হচ্ছে absence of breathing. Dyspnea refers to difficulty in breathing. আমি চারটা অপশন বললাম না, আপনারা অবশ্যই প্র্যাকটিস করবেন বাসায় বেশি বেশি, বা আমার সাথে তিনবার বললে কিন্তু এটা প্র্যাকটিস হয়ে যাচ্ছে। ক্লিনিক্যাল লিঙ্কটা বুঝিয়ে দিচ্ছি। অ্যাজমা, সিওপিডি, কার্ডিয়াক ফেলর হচ্ছে কি হয়? ডিসপনিয়া হয়। Kussmaul breathing is seen in diabetic ketoacidosis. এক্সপ্লেনেশনটা বুঝেন, deep plus rapid breathing equal to হচ্ছে মেটাবলিক অ্যাসিডোসিস।
Cheyne Stokes respiration is characterized by, answer is C, gradual increase and decrease in breathing with apnea. এটা সচরাচর দেখা যায় কোথায়? হার্ট ফেইলর আর হচ্ছে ব্রেন ইনজুরিতে। Best time to count respiration is while pretending to check pulse. এটা হচ্ছে golden nursing rule. What to observe? Rate, rhythm, depth, effort, sound. Which factor increase respiration rate? Fever. Fever, increase metabolism, increase respiration. Other factors হচ্ছে exercise, pain, anxiety, altitude, drugs offer decrease respiration. Normal respiration is counted for 1 full minute if irregular. Which drug depress respiration? Morphine. Shallow breathing is called hypopnea. তিনবার পড়েন আমার সাথে, shallow breathing is called hypopnea. এভাবে তিনবার প্র্যাকটিস করলে অবশ্যই এটা আপনাদের মেমোরিতে থেকে যাবে। আজকের ভিডিওতে আমরা নর্মাল রেসপিরেশন একদম ক্লিয়ার করে ফেলেছি। যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় লাইক দাও, সেভ করো আর পেজ ফলো করো এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Nurse Med Mentor. Daily nursing MCQ and exam প্রিপারেশনের জন্য এটাকে ফলো করতে পারো।